ভালোবাসা নিয়ে ক্ষেপিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরো শক্তিশালী, আরো আধুনিক, আরো ধ্বনিময় এক নতুন রূপে। আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা, স্পিকার চেক। কিন্তু তা শুধু চেক নয়, এটা হলো আমাদের নতুন অনুভূতি, যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে। আজ থেকে ক্ষেপিমা সাউন্ড আর শুধু সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম, ক্ষেপিমা সাউন্ড। তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
ছিল না পেয়েছি চার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আছে তাই সবারই পাচা তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা।
এবারে হাই ফ্রিকোয়েন্সি এর পালা।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার, মিউজিক সেন্টার।
এবারে আমরা ক্ষেপিমা সাউন্ডের দুর্ধর্ষ বেস টেস্ট করে নিই।
এবারে আমরা আমাদের সেটআপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি।
তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পেলে ক্ষেপিমা সাউন্ড কীরকম বাজলো। তো ক্ষেপিমা সাউন্ড এখন খোলা হয়ে গেছে। আমরা তোমাদের গোডাউনটা একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে তোমরা ভিতরে দেখতেই পাচ্ছ অনেক বক্স রাখা রয়েছে, যেগুলো 16-র মাল আছে, যেগুলো 30-এর মাল আছে, সবই এখানে রাখা রয়েছে। আচ্ছা, তোমরা আর একটা জিনিস দেখো, ক্ষেপিমা সাউন্ড যে প্রাপ্য যে তোমাদের ট্রফিগুলো এখানে যত্ন সহকারে রাখা আছে। সামসেতে তোমরা দেখতেই পাচ্ছ অনেক ট্রফি এরা গেন করেছে, ঠিক আছে। তো বন্ধু, তোমাদেরকে এবার নিচের দিকটা দেখাই। দেখো কতগুলো ডিজি রাখা আছে, ক্ষেপিমা সাউন্ডের এগুলো নিজস্ব ডিজি আছে এখানে। তো তোমরা এখান থেকে সেট ভাড়া করলে তোমাদের সেটের সাথেই ডিজি দিয়ে দেবে ক্ষেপিমা সাউন্ড, ঠিক আছে। তো ভিডিওটা এখান পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।